তো এখন আমি বেশি বিলের মাঝখানে সো দেখেন এখানে যাওয়ার পথে আপনাদেরকে দেখাই এটা হচ্ছে মাশরুম হচ্ছে ঠিক আছে এটা মাশরুম এটা অনেক ভিটামিন জাতীয় জিনিস এগুলা এগুলো খাওয়া যায় ঠিক আছে এগুলো আমি যাওয়ার সময় দেখি কি করা যায় ঠিক আছে সো আছে এখানে অনেক এরকম পাওয়া যাবে চাইলে দেখি আমি দাদা তিন তিনজন মাশরুম দেখে লইম নাকি মাশরুম মাশরুম শুড়ো শুড়ো তিন দিন দেখি ফেলিম না মাশরুম খান যাই তো